রাশিয়া এবার ইরানে পাঠাতে যাচ্ছে তাদের সবচেয়ে আধুনিক যুদ্ধ হেলিকপ্টার KA-52 alligator. খবরটি প্রকাশ হতে গোটা মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে তীব্র উত্তেজনা, কারণ এই হেলিকপ্টার সাধারণ কোনো যুদ্ধ হেলিকপ্টার নয়। এটি এমন এক আক্রমণাত্মক হেলিকপ্টার যা পুরো একটা মিলিটারি ক্যাম্পের সমান শক্তিশালী। রাশিয়া এতদিন শুধুমাত্র নিজেদের সেনাবাহিনীতেই এটি ব্যবহার করেছে, কিন্তু এবার হঠাৎ করেই সেই এলিগেটর হেলিকপ্টার যাচ্ছে ইরানের হাতে। প্রশ্ন এখন একটাই, পুতিনের এই সিদ্ধান্তের পেছনে আসল কারণ কি?
Of its leaders and much of its weapons arsenal.
Israel কেন চাচ্ছে না এটা ইরানের হাতে আসুক? KA-52 এলিগেটরের নকশা ও প্রযুক্তি পুরোপুরি আলাদা। এতে আছে ডুয়াল ইঞ্জিন ও ডাবল রোটার সিস্টেম, যার মানে হলো দুটি প্রধান পাখা দুটো দুই দিকে ঘোরে। এই সিস্টেমের কারণে হেলিকপ্টারটি অবিশ্বাস্য গতিতে উড়তে পারে, এমনকি প্রচণ্ড ঝড়ের মধ্যেও এটা তার মিশন চালিয়ে যেতে পারে। এটা প্রতি ঘন্টায় 350 কিলোমিটার বেগে উড়তে পারে। তার থেকেও বড় ব্যাপার, এটা এতটাই শক্তিশালী যে এটা আস্ত একটা ট্যাঙ্ক উড়িয়ে নিয়ে যেতে পারে। হেলিকপ্টারটিতে দুটি আসন রয়েছে, একজন পাইলট এবং একজন অস্ত্র নিয়ন্ত্রণ কর্মকর্তা। দুজন মিলেই টার্গেট নির্ধারণ, টার্গেট লক করা এবং মুহূর্তের মধ্যেই হামলার নির্দেশ দিতে পারে। এই দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই KA-52কে আলাদা করে রেখেছে অন্য সব যুদ্ধ হেলিকপ্টারের থেকে। বিশ্লেষকদের ভাষায় এই হেলিকপ্টারকে বলা হয় ফ্লাইং ট্যাঙ্ক, কারণ এর বডি এমনভাবে তৈরি করা যে সাধারণ মেশিন গান বা ছোট মিসাইলের আঘাত সহজেই সহ্য করতে পারে। হেলিকপ্টারটির বডি তৈরি করা হয়েছে বিশেষ টাইটানিয়াম প্লেট দিয়ে। ককপিটে রয়েছে বুলেট প্রুফ গ্লাস। রাতের অন্ধকারে যুদ্ধ পরিচালনা করার জন্য এতে রয়েছে উন্নত নাইট ভিশন সেন্সর ও রাডার সিস্টেম, যার মাধ্যমে শত্রুর ট্যাঙ্ক, লুকিয়ে থাকা যানবাহন বা সৈন্যদের শনাক্ত করতে পারে, তাও কয়েক কিলোমিটার দূর থেকেই। সবচেয়ে বিস্ময়কর দিক হলো KA-52 পৃথিবীর প্রথম কোনো হেলিকপ্টার যা শত্রুর ফাইটার জেটকেও টার্গেট করতে পারে। এটি সম্ভব হয়েছে উন্নত ভিখার বা আতাকা সিরিজের গাইডেড মিসাইল ব্যবহারের কারণে, যেগুলো 10 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নির্ভুল আঘাত হানতে পারে। এছাড়াও এতে রয়েছে একটি শক্তিশালী 30 মিলিমিটার কামান, যা এক মিনিটে শত শত রাউন্ড গুলি ছুটতে পারে। আরও অবাক করা ব্যাপার হলো, এই হেলিকপ্টারে যুক্ত রয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। এর ফলে আকাশে প্রায় 2 কিলোমিটার এলাকা জুড়ে যে কোনো ইলেকট্রনিক ডিভাইস জ্যাম করে দিতে পারে। KA-52 নিজস্ব রাডার সিস্টেমে চলে, যার মানে হলো এটি বাইরের কোনো সিগন্যালের উপর নির্ভর করে না। ফলে শত্রু চাইলেও এই হেলিকপ্টারকে সহজে ট্র্যাক করতে পারে না। এর এই স্টেলথ ক্ষমতাই একে আরও বিপজ্জনক করে তুলেছে। বিভিন্ন আন্তর্জাতিক সূত্র জানাচ্ছে, রাশিয়া ও ইরানের মধ্যে সাম্প্রতিক সময়ে একাধিক সামরিক চুক্তি হয়েছে। এই চুক্তির আওতায় রাশিয়া ইরানকে সরবরাহ করছে আধুনিক যুদ্ধবিমান, হেলিকপ্টার ও মিসাইল সিস্টেম। আর এর বিনিময়ে ইরান দিচ্ছে ব্যালিস্টিক মিসাইল ও কামিকাজি ড্রোন, যেগুলো ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যাপকভাবে ব্যবহার করেছে।
এর আগেও রাশিয়া ইরানে পাঠিয়েছিল তাদের অত্যাধুনিক Su-35 যুদ্ধবিমান। তখনও পশ্চিমা দেশগুলো তীব্র উদ্বেগ প্রকাশ করেছিল। আর এখন যখন KA-52 alligator ইরানে যাচ্ছে, তখন শুধু মধ্যপ্রাচ্য নয়, আমেরিকা, ইউরোপ ও ইসরায়েলও এই ব্যাপারটাকে হালকাভাবে নিচ্ছে না। বিশেষ করে ইসরায়েল এই ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। তাদের মতে ইরানের হাতে এমন শক্তিশালী হেলিকপ্টার মানে পুরো মধ্যপ্রাচ্যে নতুন এক শক্তির ভারসাম্য তৈরি হতে যাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বলেছেন, রাশিয়ার এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি সাধারণ অস্ত্র চুক্তি নয়, বরং রাশিয়া ও ইরানের মধ্যে নতুন এক সামরিক জোটের সূচনা। ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞায় অর্থনৈতিকভাবে চাপে আছে। অন্যদিকে ইরানও বহু বছর ধরে এই পরিস্থিতিতে রয়েছে। ফলে দুই দেশ এখন একে অপরের সহযোগিতায় নিজেদের কৌশলগত অবস্থান শক্তিশালী করছে। ইরান ইতোমধ্যেই নিজেদের ড্রোন প্রোগ্রামের সাফল্য দেখিয়েছে। এখন যদি তাদের হাতে KA-52 এলিগেটরের মতো শক্তিশালী হেলিকপ্টার আসে, তাহলে ইরানের আকাশ প্রতিরক্ষা ও আক্রমণ সক্ষমতা এক লাফে কয়েকগুণ বেড়ে যাবে। এতে শুধু ইসরায়েল নয়, পার্শ্ববর্তী সৌদি আরব, কাতার, এমনকি সংযুক্ত আরব আমিরাতও চিন্তায় পড়ে গিয়েছে।
One is an attack on all, sends a powerful message.
ইউরোপীয় ইউনিয়নও সতর্ক করেছে, যদি এই অস্ত্র চুক্তি আন্তর্জাতিক আইন ভঙ্গ করে তবে এর কঠোর প্রতিক্রিয়া আসবে।
In this meeting, we will take historic, transformational decisions.
সব মিলিয়ে KA-52 এলিগেটরের ইরানে পৌঁছানো শুধুমাত্র একটি সামরিক লেনদেন নয়, এটি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে একটি ঐতিহাসিক পরিবর্তনের ইঙ্গিত।